গাইস, আজকে আছে ফোঁটা, দেখতে পাচ্ছ এখন আমার দিদি আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তারপর আমাদের বাড়িতে ফোঁটা হচ্ছে, আমার দিদি এইটা আমার বড় দিদি, আমার দিদি আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। এখন আমি দিদির কাছে ফোঁটা নিয়ে নিচ্ছি। এরপরে এখন একটা বোন আছে আমার, ওই বোনটা ফোঁটা দেবে। আর ওইদিকে যে দাঁড়িয়ে আছে এটা আমার ভাগ্নি ননি, দেখতে পাচ্ছ কত সুন্দর সেজেছে ও। তো ভাগ্নি খালি বলছে আমাকে মামা ক্যামেরায় নিবে না, আমাকে মামা ক্যামেরায় নিবে না। তার জন্য ও নিজে নিজেই একটা ক্যামেরাতে বলছে আমি নিজে নিজেই ক্যামেরা করব। দেখতে পাচ্ছ ও ক্যামেরা নিয়ে নিচ্ছে। আর এটা আমার বোনই, আমার বোন ফোঁটা দিচ্ছে। চলো ওই বোনের কাছে ফোঁটা নিয়ে, সকাল থেকে না খেয়ে আছি, এবার খেয়ে নেবো। আর আমার তো খালি মনে হচ্ছে কখন খাবো, দেখতে পাচ্ছ সামনে লুচি করে দিয়েছি আজকে। তো ফাইনালি এখন খেতে বসে পড়লাম, ফোঁটা কমপ্লিট হয়ে গেল, এবার খেয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে আজকে এই মিনি ব্লগ ভালো লাগলে লাইক করে দেবে। Tata, bye bye.